আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে ক্রোয়েশিয়া থেকে পোল্যান্ডে গিয়ে কাজ করবেন এবং কাজ করার সুযোগ আছে কিনা, বা ক্রোয়েশিয়ার ডকুমেন্টস দিয়ে আপনি পোল্যান্ডে কাজ করতে পারবেন কিনা, বিস্তারিত সকল কিছু থাকছে আজকের এই ভিডিওতে। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবার আসি মূল পয়েন্টে। দেখুন, আপনারা যারা বর্তমানে ক্রোয়েশিয়াতে আছেন অথবা ক্রোয়েশিয়াতে আসবেন কিন্তু ক্রোয়েশিয়াতে থাকার ইচ্ছা নাই, আপনারা চলে যেতে চাচ্ছেন ইউরোপের অন্যান্য দেশে। আর আজকে আমি শুধু স্পেসিফিকলি পোল্যান্ড নিয়ে কথা বলবো। ক্রোয়েশিয়া থেকে অথবা ইউরোপের অন্যান্য দেশ থেকে আপনি পোল্যান্ডে গিয়ে কিভাবে কাজ করতে পারেন। আপনি যদি ক্রোয়েশিয়াতে এসে থাকেন এবং আপনার কাছে যদি ক্রোয়েশিয়ার trc card থাকে, তাহলে আপনি খুব ইজিলি পোল্যান্ডে মুভ করতে পারবেন। অথবা আপনি ক্রোয়েশিয়ার বাইরে আছেন এবং ক্রোয়েশিয়ার ভিসা পাইছেন, আপনি রিসেন্টলি ক্রোয়েশিয়াতে আসবেন, তারপর আপনি চাচ্ছেন যে আপনি পোল্যান্ডে চলে যাবেন। তো এরকম সিচুয়েশানে আপনি যদি যেতে চান, তাহলে আপনি ভিসা যখন পাবেন তখন ওই উক্ত ভিসার মধ্যে আপনার মেয়াদ থাকবে ভিসার 45 দিন। এই 45 দিনের মধ্যে আপনি এক মাস হাতে রেখে আপনি ইউরোপে চলে আসার চেষ্টা করবেন, ক্রোয়েশিয়াতে চলে আসার চেষ্টা করবেন এবং এইখান থেকে আপনি ডিরেক্ট পোল্যান্ডে, ক্রোয়েশিয়া থেকে পরবর্তীতে আপনি পোল্যান্ডে চলে যেতে পারবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, ক্রোয়েশিয়া অথবা ইউরোপিয়ান যে কোনো দেশেরই যখন ভিসা পাবেন, ভিসার মেয়াদ 15 দিন অথবা 20 দিন থাকার পর থেকে এরপরে হচ্ছে যে আপনার অন্যান্য দেশে মুভ করতে এয়ার টিকিট অথবা বিভিন্ন রকম সমস্যা হয়। যদিও লাকিলি অনেকের ক্ষেত্রে হয় না, বা বেশ অনেকজনের ক্ষেত্রে এটা হয়ে থাকে। অনেকে আপনাদেরকে বলবে যে না, কোনো রকম কোনো সমস্যা হয় না, ভিসা থাকলে আপনি মুভ করতে পারবেন। কিন্তু আমার জানা চেনা এরকম অনেকেরই এই ধরনের সমস্যা হয়েছে, টিকিট কেনার সময় অথবা টিকিট পারচেস করার সময় অথবা বর্ডার ক্রস করার সময় বর্ডার চেকপোস্ট তাদেরকে হচ্ছে যে তা আটকাই ফেলছে, তাদেরকে ঢুকতে দেয় নাই। এই জন্য কথাটি বলে রাখলাম যে অবশ্যই চেষ্টা করবেন যে ভিসার মেয়াদ 20 দিনের আগে যে কোনো জায়গায় মুভ করার। আর যাদের হাতে trc card আছে, আপনার trc কার্ডটা যাতে অবশ্যই অ্যাক্টিভ থাকে এবং ভ্যালিড হয়, তাহলে আপনি সেক্ষেত্রে হচ্ছে যে ইজিলি ক্রোয়েশিয়ার trc card দিয়ে আপনি পোল্যান্ডে মুভ করতে পারবেন। এখন আপনি ধরেন আপনি চলে আসলেন পোল্যান্ডে, এখন আপনার করণীয় কি হবে? এখানে আপনার জন্য করণীয় হচ্ছে আপনার প্রথমে হচ্ছে যে আপনাকে একজন নিয়োগকর্তা খুঁজে বের করতে হবে, যিনি কিনা আপনাকে কাজ দিবেন। তিনি যদি আপনাকে কাজ দিয়ে থাকেন তখন তিনি আপনার জন্য ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন। আর যখন আপনি ওয়ার্ক পারমিটটি পাবেন, তারপরে হচ্ছে যে আপনি trc কার্ডের জন্য আবেদন করতে পারবেন। এর আগে যদিও আপনি অনেক কিছু করতে পারবেন, লাইক আপনি পেসল নাম্বার আপনি এর জন্য অ্যাপ্লাই করতে পারেন, আপনি হচ্ছে যে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারেন, তো এই জিনিসগুলো আপনি করতে পারেন। তবে এই সর্বপ্রথম আপনাকে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে যে একটি ওয়ার্ক পারমিটের জন্য আপনাকে আবেদন করতে হবে। আপনাকে খুঁজে বের করতে হবে একজন এমপ্লয়ারকে যিনি আপনার জন্য ওয়ার্ক পারমিট ইস্যু করবেন। আর যারা হচ্ছে যে ক্রোয়েশিয়াতে আছেন বর্তমানে, ক্রোয়েশিয়া থেকে আপনারা চাচ্ছেন যে পোল্যান্ডে মুভ করবেন, তো তাদের ক্ষেত্রে হচ্ছে যে আপনারা তাদের জন্য করণীয় হচ্ছে আপনারা ক্রোয়েশিয়াতে থেকেই হচ্ছে যে পোল্যান্ডে একটি জব খুঁজে বের করুন অথবা একটা নিয়োগকারী প্রতিষ্ঠান খুঁজে বের করুন যে কিনা আপনার পক্ষ থেকে আপনার জন্য একটি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে। তাহলে হচ্ছে যে আপনার জন্য এটি সবথেকে বেশি ইজিয়ার একটা ওয়ে। যখন আপনি ক্রোয়েশিয়াতে থেকে আপনি যখন আপনার সকল ডকুমেন্টস তাদেরকে দিবেন, তখন তারা আপনার জন্য একটি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে। যখন আপনার ওয়ার্ক পারমিটটি রিলিজ হয়ে যাবে, তারা আপনার ওয়ার্ক পারমিটটা পেয়ে যাবে, তখন হচ্ছে যে আপনি পোল্যান্ডে মুভ করেন। এই ক্ষেত্রে সবথেকে বেটার একটা অপশান। অনেকে কী করে হচ্ছে যে trc card আছে, ওয়ার্ক পারমিট আছে, তারা কি করে হচ্ছে যে ডিরেক্টলি পোল্যান্ড চলে যায়। পরবর্তীতে কী ধরনের সমস্যায় পড়ে, তখন সরাসরি গিয়ে খুব দ্রুত সময়ের ভিতরে তারা হচ্ছে যে একটি ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারে না, তখন তারা বিভিন্ন রকম জটিলতায় পড়ে। এবং জটিলতাগুলো কি হতে পারে সেটা যদি একটু বলি, ধরেন আপনি ক্রোয়েশিয়াতে একটি লিগ্যাল স্ট্যাটাস মেনটেন করতেছেন, একটা কোম্পানিতে কাজ করতেছেন, এখন আপনি উইদাউট নোটিসে তাদেরকে কিছু না জানাই আপনি চলে গেলেন পোল্যান্ডে। তখন তারা কি করবে, আইদার আপনার ওয়ার্ক পারমিটটি ক্যান্সেল করে দিবে অথবা পুলিশের কাছে একটা কমপ্লেন করবে যে আপনার এই লোক মিসিং। তো তখন হচ্ছে যে আপনি যখন পরবর্তীতে পোল্যান্ডে গিয়ে আপনার ওয়ার্ক পারমিট এই ফিঙ্গারপ্রিন্ট দিতে যাবেন, আপনি যখন হচ্ছে যে আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে যাবেন, তখন আপনার ক্রোয়েশিয়ার ডকুমেন্ট যখন ভেরিফাই করতে যাবে, তখন দেখবে যে আপনার নামে এখানে একটা কমপ্লেন উঠে আছে, তখন আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এই জন্য এই কাজটি না করে আপনি যেটা করতে পারেন, আপনি ক্রোয়েশিয়াতে থেকেই হচ্ছে যে একটা জবের জন্য অ্যাপ্লাই করেন। আর সবথেকে আপনাদের জন্য একটা ভালো নিউজ হচ্ছে এইটা যে ইউরোপের অন্যান্য দেশের তুলনায় পোল্যান্ডের জবের অপরচুনিটি অনেক বেশি এবং পোল্যান্ডের কোম্পানিগুলো আপনার হচ্ছে যে Croatia, check Republic, Estonia, Lithuania, Latvia, Serbia এই ধরনের কান্ট্রিগুলাতে যারা আছে, ইউরোপিয়ান এবং নন ইউরোপিয়ান যারা আছে, তাদেরকে সরাসরি তারা হচ্ছে যে হায়ার করে থাকে, যেটা ইউরোপের অন্যান্য আর কোনো দেশে এটা করতে চায় না। কিন্তু পোল্যান্ডে এই জিনিসটা হচ্ছে যে চাহিদাটা অনেক ভালো এবং এমপ্লয়াররা নিয়োগকারী প্রতিষ্ঠানগুলো এটার জন্য ভালোই আগ্রহী প্রকাশ করে। তাই আপনাদের উচিত হবে আপনারা যারা এখানে আছেন তারা হচ্ছে যে এভাবে জবের জন্য আবেদন করেন। যদি আপনাদের কারও এরকম কোনো হেল্পের প্রয়োজন হয় যে আপনারা ক্রোয়েশিয়া থেকে পোল্যান্ডে যেতে চাচ্ছেন বা নিয়োগকারী প্রতিষ্ঠান খুঁজতেছেন বা কোথায় আবেদন করবেন, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব এবং কাদের সাথে কীভাবে যোগাযোগ করতে পারেন সেই বিষয়ে আপনাদেরকে গাইড করার চেষ্টা করব।
তো এটা হচ্ছে যে সবথেকে একটি ভালো ওয়ে, কারণ এই ধরনের এইভাবে যদি আপনারা আবেদন করেন বা এইভাবে যদি আপনারা ট্রাই করেন তাহলে আপনারা কোনো রকম কোনো জটিলতার মধ্যে পড়বেন না। আর যারা হচ্ছে যে নতুন আসবেন তারা এক মাস হাতে রেখে আপনারা চেষ্টা করবেন যে পোল্যান্ডে যাওয়ার জন্য, এবং পোল্যান্ডে আসার আগেই ইউরোপে আসার আগেই হচ্ছে যে এমন কাউকে খুঁজে বের করার চেষ্টা করবেন যিনি কিনা আপনার জন্য পোল্যান্ড থেকে আবার ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবে, বা এরকম কোনো বাংলাদেশি কোনো কমিউনিটিগুলোর সাথে আপনি কানেক্টেড হতে পারেন। বাংলাদেশি অনেক কাবাব শপের বিজনেস আছে পোল্যান্ডে, তাদের সাথে যোগাযোগ করলে তারা আপনাকে হরহামেশাই আপনাকে রিক্রুট করবে। কারণ এটা একটা নেগেটিভ বিষয়, আবার অন্য দিক থেকে চিন্তা করলে এটা একটা পজিটিভ ব্যাপার। যারা ডকুমেন্টস করতে চান তারা হচ্ছে যে পোল্যান্ডে বাংলাদেশি কমিউনিটির সাথে কানেক্ট হতে পারেন, তাদের কাবাব শপে কর্মীর প্রয়োজন হয় তখন তারা হচ্ছে যে আপনাকে ডিরেক্টলি রিক্রুট করে থাকবে। তো আর আরেকটা নেগেটিভ ব্যাপার হচ্ছে যে এই সব যারা বাংলাদেশি যারা আছেন পোল্যান্ডে কাবাবের শপের বিজনেস করেন তারা অনেক বেশি টক্সিক, কারণ তারা আপনাকে 14-15 ঘন্টা খাটাবে এবং খুবই কম স্যালারি দিবে। কিন্তু আরেকটা দিক থেকে তারা আপনাকে ডকুমেন্টস করার জন্য যত ধরনের সার্বিক সহযোগিতার দরকার এই জিনিসগুলো ওনারা করে থাকেন। তো এই দিক থেকে বলতে গেলে হয়তোবা তা আপনি যেমন অ্যাডভান্টেজ নিচ্ছেন তাদের কাছ থেকে, তারাও আপনার কাছ থেকে অ্যাডভান্টেজ নিচ্ছে, এতটুকুই। যদি এটা মানতে পারেন তাহলে আপনি যেতে পারেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশি কাবাব শপের যারা ওনার আছে তারা হচ্ছে যে আপনাদেরকে হায়ার করবে। আর এটি হয়তোবা প্রথম দিকে যদিও আপনি পজিটিভলি নেবেন, কিন্তু কয়েকদিন বা কয়েক মাস কাজ করার পর আপনি দেখবেন যে তাদের উপর অনেক বেশি বিরক্ত হয়ে যাবেন, কারণ 12-13 ঘন্টা প্রতিদিন ডিউটি করা এটা একেবারে কোয়াইট ইম্পসিবল হয়ে দাঁড়ায়। তারপরও যারা ডকুমেন্টস করতে চাচ্ছেন, যাদের ডকুমেন্টস করার আগ্রহ বা যারা পোল্যান্ডে মুভ করার চিন্তাভাবনা করতেছেন তাদের জন্য এটা একটি বেটার অপশান। এছাড়াও আপনারা চাইলে কিছু রিক্রুটিং এজেন্সি আছে যারা কিনা এই ইউরোপিয়ান অন্যান্য দেশ থেকে কর্মী হায়ার করে থাকে, তাদের মাধ্যমে যেতে পারেন। এছাড়া বিভিন্ন ওয়্যার হাউস, তারপর ফ্যাক্টরি আছে, এইগুলাতে হচ্ছে যে আপনারা আবেদন ডিরেক্টলি করতে পারেন, আপনারা তাদের মাধ্যমেও কাজ করতে পারেন। তবে তাদের মাধ্যমে কাজ করলে ডকুমেন্টসও হওয়ার চান্স অনেক বেশি থাকে, প্লাস হচ্ছে যে আপনার স্যালারি রেঞ্জটাও অনেক ভালো। এরপরে আপনার হাতে অনেক সময় থাকে, পরবর্তীতে এই সময়গুলো আপনি আবার কাজে লাগাইতে পারেন, বিভিন্ন ফুড ডেলিভারির কাজে আপনি ব্যবহার করতে পারেন, তখন হচ্ছে যে আপনি আরও বেশি টাকা ইনকাম করতে পারবেন। এটি কম্পারেটিভলি আপনি যদি কাবাব শপের থেকেও দেখা গেছে এই ধরনের কোম্পানিতে যদি আপনি ডিরেক্ট যেতে পারেন তাহলে আপনি অনেক বেশি টাকা ইনকাম করার সুযোগ থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো একটা টপিক নিয়ে কথা বলবো, সেই পর্যন্ত ভালো থাকুন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।